ঝড়ে ভালোই ক্ষতি হয়েছে। এই ধানগুলা কাটবো কাটবো এই ভাব, এই যে ইতিমধ্যে ঝড় হয়ে বহু ধান ঝরে গেল। 4 বিঘা 5 বিঘা জায়গা করছি আমি, বহু ধান ঝরে গেছে। এরকম আরও চাষি আছে অনেকজনের এরকম, মানে একটু লেটে গাড়া হয়েছিল, যার জন্য এখন ক্ষতিপূরণটা এখন যদি কিছু দিত আমাদের, তাহলে আমরা একটু উপকৃত হইতাম। ধান কাটা ধানগুলা ঝরে গেছে, বহু ধান ঝরে গেছে, এলোমেলো হয়ে গেছে, কাটতেও বহু ধান থেকে যায় জমিতে। সেইগুলার মধ্যে থেকে কিছু ঝরে পড়ছে হাওয়ায়, মেলা মানুষের ক্ষতি হচ্ছে। যারা দুই চারজন আগে কাটছে তাদের তো কাটছেই, তারপর যাদের কাটা রয়েছে সবারই এরকম ক্ষতি হয়েছে। আর্থিক মেলা ক্ষতি হলো তো আমাদের। এখন যেটা কাটতেছি আমরা, এটা কাটে আমরা যা খরচ হয়েছে তার অর্ধেক পয়সা আসবে না।
শনিবার ঝড়ের জেরে ব্যাপক ক্ষতির মুখে চাষিরা। ময়নাগুড়ির একাংশ জুড়ে বিঘার পর বিঘা বোরো ধানের জমি নষ্ট হওয়ার ঘটনা সামনে এসেছে। অধিকাংশ ধান ক্ষেত মাটিতে শুয়ে পড়েছে, ধানের শীষও ঝরে পড়েছে অধিকাংশ জায়গা জুড়ে। ময়নাগুড়ির খাগড়াবাড়ি গ্রামের এক চাষি কিশোর চৌধুরী জানান, বড় ক্ষতির মুখে পড়তে হয়েছে। ধান এবার কিছুটা দেরিতে লাগানো হয়েছিল, যার দরুন ধান কাটার ক্ষেত্রেও কিছুটা দেরি হয়েছে। এলাকার অধিকাংশ জায়গাতে একই অবস্থা। ধান ছাড়াও বেশ কিছু এলাকায় পাট ক্ষেতও নষ্ট হয়ে গিয়েছে। ক্ষতিগ্রস্ত চাষিরা ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। ময়নাগুড়ি থেকে অর্ঘ্য বিশ্বাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।